জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কোটা কোনো ইস্যু না, দেশটাকে ধ্বংস করাই তাদের উদ্দেশ্য বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব জামাতকে নিষিদ্ধের সিদ্ধান্ত। এদিকে হুন্ডিতে নূরের কাছে আসে ৬৫ লাখ টাকা। এরপর জানিয়ে দিব বিরোধী দল দমনে উঠে পড়ে লেগেছে সরকার বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব মাঠে ছিলেন না এমপিরা। সর্বশেষ জানিয়ে দিব এমন তাণ্ডব থেকে কি শিক্ষা নেবে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কোটা কোনো ইস্যু না, দেশটাকে ধ্বংস করাই তাদের উদ্দেশ্য বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এখন বোঝা যাচ্ছে যে কোটা কোনো ইস্যু না, বিএনপি জামাতের উদ্দেশ্য দেশটাকে ধ্বংস করা। সোমবার ২৯ জুলাই বিকেলে গণভবনে ১৪ দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় শেখ হাসিনা বলেন, এখানে ওই শিবির, ছাত্রদল, বিএনপি জামাত তারাই কিন্তু এবং জঙ্গি তারা, এই জঙ্গিরাই কিন্তু আজ আমাদের ওপর থাবা দিয়েছে। তিনি বলেন, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আসলে এটা কোনো রাজনৈতিক কিছু না, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ, একেবারে জঙ্গিবাদী কাজ। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রসঙ্গে সরকার প্রধান বলেন, এদের উদ্দেশ্যটা এখন বোঝা যাচ্ছে যে কোটা কোনো ইস্যু না, একে একে যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের সেবা দেয়, যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জীবনমান উন্নত করে, সেটাই ধ্বংস করা, অর্থাৎ বাংলাদেশটাকেই যেন ধ্বংস করে ফেলা। জামাতকে নিষিদ্ধের সিদ্ধান্ত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ১৪ দলের বৈঠকে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত হয়েছে। সোমবার ২৯ জুলাই রাত ৮:৩০টার দিকে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। রাতে গণভবনে ১৪ দলের বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামাত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য ১৪ দলের বৈঠকে সর্বসম্মতভাবে জামাত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, সাম্প্রতিক সহিংসতা, নাশকতা ও সন্ত্রাসের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে জনমনে স্বস্তি ফিরিয়ে আনায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে ১৪ দল। ওবায়দুল কাদের দাবি করেছেন, বিএনপি জামাত শিবির ও ছাত্রদল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার ষড়যন্ত্রে লিপ্ত। চোরাগুপ্ত হামলা করে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে, হত্যাকাণ্ড চালিয়েছে। বিএনপি জামাত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্র করছে।
হুন্ডিতে নূরের কাছে আসে ৬৫ লাখ টাকা। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদের অত্যন্ত সুকৌশলে পরিচালিত করেছেন। আড়াল থেকে তিনি সব কর্মকাণ্ডে সহযোগিতা করেছেন, কোটা আন্দোলনে উস্কানি দিয়েছেন। এমন তথ্যের ভিত্তিতে নূরকে আটক করে পুলিশ। এরপর তাকে এই আন্দোলনের বিষয়ে বিভিন্ন প্রশ্ন করা হলে তিনি এসব তথ্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশকে দেন। ডিবির একাধিক দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন, ২০১৮ সালের কোটা আন্দোলনের অভিজ্ঞতা রয়েছে নূরের। এই আন্দোলনে তিনি সাধারণ শিক্ষার্থীদের সম্পৃক্ত করার বড় একটি অভিজ্ঞতা অর্জন করেছিলেন। পরে তিনি একটি রাজনৈতিক দলও খোলেন। এবারের এই কোটা আন্দোলনে পেছন থেকে সমন্বয়কারীদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন তিনি। শুধু তাই নয়, কোটা আন্দোলন সফল করার জন্য মধ্যপ্রাচ্যের একাধিক দেশ থেকে তিনি মোটা অঙ্কের টাকা দেশে এনেছিলেন। এই টাকার একটি অংশ প্রায় ৬৫ লাখ টাকা তিনি ঢাকার তিন অঞ্চল বাড্ডা, মিরপুর ও লালবাগে গণ অধিকার পরিষদের নেতাদের দিয়েছিলেন, যাতে তারা কোটা আন্দোলনের বিভিন্ন রসদ আন্দোলনকারীদের পাঠান। নূরের মামলার সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্মকর্তা সূত্রে এ তথ্য জানা গেছে। বিরোধী দল দমনে উঠে পড়ে লেগেছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনের কারণে বিভিন্ন এলাকায় দিনে রাতে ও কারফিউ চলাকালে সাধারণ ছাত্র জনতার পাশাপাশি বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মী ও সমর্থকদের আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা ব্লক রেড দিয়ে গ্রেফতার করা হচ্ছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী ও সরকারের মন্ত্রী নেতারা বরাবর প্রকৃত সন্ত্রাসীদের খুঁজে বের করে শাস্তি নিশ্চিতের কথা বললেও বাস্তবতা ভিন্ন। প্রকৃত অপরাধীদের না খুঁজে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের দমনে উঠে পড়ে লেগেছে সরকার। ফখরুল বলেন, তাদের এই হত্যাযজ্ঞ থেকে বাসাবাড়ির বেলকনি, পাড়ার ঘর বা ছাদে দাঁড়িয়ে থাকা ছোট্ট সোনামণিরা বাদ যায়নি। কোটা বিরোধী আন্দোলন নিয়ে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী যৌথভাবে যে নির্লজ্জ মিথ্যাচার করেছে সেটির সর্বশেষ প্রমাণ হল দেশ বিদেশের সব নাগরিকের দেখার পরও রংপুরের আবু সাইদের মৃত্যুকে গুলিতে নয়, ইটের আঘাতে মৃত্যু বলা হচ্ছে। তবে মিথ্যাচার, অপকৌশল ও নির্যাতন নিপীড়ন চালিয়ে সত্যকে জনগণের থেকে আড়াল করতে পারবে না অবৈধ আওয়ামী লীগ সরকার।
মাঠে ছিলেন না এমপিরা, আওয়ামী লীগের ভূমিকাও দায়সারা। বড় পদবীধারী নেতাদের বেশিরভাগই ছিলেন হাওয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে বিএনপি জামাত যখন সিলেট দখলে নেওয়ার চেষ্টা চালিয়েছিল, তখন আওয়ামী লীগের বেশিরভাগ নেতা ছিলেন নিষ্ক্রিয়। বড় পদবীধারী নেতাদের বেশিরভাগই ছিলেন হাওয়া। তবে একদিন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা ও মহানগর আওয়ামী লীগের যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছিল মিছিল ও সমাবেশের। এর বাইরে একদিন নেতাকর্মীরা অংশ নেন গায়েবানা জানাজায়। বিএনপি জামাতের নাশকতা রোধে দলের এই ভূমিকায় ক্ষুব্ধ তৃণমূলের নেতাকর্মীরা। কঠিন সময়ে মাঠে ছিলেন না বেশিরভাগ সংসদ সদস্য। দলীয় ৫ এমপির মধ্যে ৩ জনকে এখনও দেখেননি এলাকার মানুষ। জানা গেছে, ১৮ জুলাই থেকে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী আখালিয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় জামাত শিবির। এই সংঘর্ষ সুবিদবাজার পর্যন্ত বিস্তৃত হয়। এমন তাণ্ডব থেকে কি শিক্ষা নেবে আওয়ামী লীগ? Bangladesh আওয়ামী লীগের সামনে এবার একটা বড় সুযোগ এসেছে নিজের ঘর পরিষ্কার করার। কোটা আন্দোলনের সূত্রপাত, ষড়যন্ত্র, আওয়ামী লীগ নেতাদের অতিকথন ও অদূরদর্শিতার ক্ষতচিহ্ন বয়ে বেড়াচ্ছে Bangladesh. যাদের হাত ধরে অনুপ্রবেশ ঘটেছে আওয়ামী রাজনীতিতে, এদের সারা জীবনের জন্য নিষিদ্ধ করা হোক। জনমানুষের পালস বুঝে Bangladesh আওয়ামী লীগ সব সময় রাজনীতি করেছে। ২০১৪ এর পর সেই আওয়ামী লীগই কেন উল্টো পথে হাঁটছে? মূল দল এবং সহযোগী ও অঙ্গ সংগঠনের কোথাও কোথাও ডেডিকেশনের কোনো মূল্য নেই। যে যত তেলবাজ তার তত বড় পোস্ট। তাণ্ডবের কয়েকটা দিন পুরো ঢাকা শহরের আওয়ামী লীগের এমপিরা এবং নেতারা কোথায় ছিলেন? এই সরকারের সবচেয়ে বড় সুবিধাভোগীরা কেন রাতারাতি চোখ পাল্টে নিল? ঘোষণা দিয়ে কোটি কোটি টাকা খরচ করে লাখ লাখ সাইবার যোদ্ধা বানানো হলো, তারা সব কোথায় হাওয়া হয়ে গেল? অনলাইন অফলাইন কোনো কিছুই আওয়ামী লীগের দখলে নেই।